হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব ৬, লেখিকা জেরিন আক্তার নিপা। মা, আন্টি, আপু, নিউজের মা সবাই একসাথে বসে গল্প করছে। মহিলাদের আলাপ শুনতে রায়ার মোটে ভালো লাগছে না। সে পাশের সোফায় বসেছিল। ওর দিকে কারো খেয়াল নেই, সবাই যার যার আলাপে মগ্ন। রায়া আস্তে আস্তে উঠে দাঁড়ালো। ড্রয়িং রুমটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। আগেও কয়েকবার এসেছে, কিন্তু এত ভালো করে কিছু দেখা হয়নি। বদের হাড্ডি নিজের ঘর থেকে একবারও বের হয়নি। যাক, ভালো হয়েছে, ওর সামনে তো পড়তে হচ্ছে না। দেওয়ালে বড় করে বাঁধানো কয়েকটা ছবি দেখলো রায়া। কাছে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। গালে হাত রেখে ভাবছে সে, ছবিতে দুটো মেয়ে কোত্থেকে গেল? না মানে আন্টির তো একটা মাত্র মেয়ে, আর ছেলেও একটা, তাহলে দ্বিতীয় নম্বর মেয়েটাকে? লাল ফ্রকে, মাথায় পাখির বাসার মতো বড় লাল রঙের হেয়ার ব্যান্ড, ঠোঁটে লাল লিপস্টিক, লাল টুকটুকে মেয়েটাকে। আন্টির আরেক মেয়ে না তো, যে ছোটোবেলায় মারা গেছে? রায়া ওদের দিকে ফিরল, বলল, আন্টি, ছবিতে লাল পরীর মতো এই মেয়েটাকে? রায়ের কথা শুনে ইফাজের বোন হাসতে লাগলো। রায়া বুঝতে পারল না এই স্বাভাবিক কথা শুনে এত হাসির কি আছে। ভুল কিছু বলেছে নাকি সে? কোন পরীর কথা বললে মা? লাল পরীটা? ওই যে ছোট লাল পরী, যার হাতে প্লাস্টিকের লাল ফুল। হুম, মেয়েটা কে? মেয়ে? পেট চেপে হাসতে লাগলো আপু। হাসতে হাসতে বলল, ও মা গো, মরে যাব, হাসতে হাসতে পেট ফেটে যাবে আমার। মা বলছো না কেন মেয়েটাকে? আন্টিও মিটমিট করে হাসছে, আপুও পাগলের মতো হাসছে। ওদেরকে এভাবে হাসতে দেখে বোকা হয়ে গেল রায়া। মনে মনে ভাবছে, পুরো পরিবারই মাথার তার ছিঁড়ে নাকি? বুঝলাম না বাবা, পাগল ছাগল সব একসাথে কীভাবে? মেয়েটা পাগল আর ছেলেটা হচ্ছে গিয়ে ছাগল। রায়াকে বোকা হয়ে তাকিয়ে থাকতে দেখে আপু অনেক কষ্টে হাসি থেমে বলল, ছবিতে তোমার ওই লাল পরীটা মেয়ে না রায়া, ওটা ছেলে, আমাদের ইফু। হ্যাঁ? রায়ার মুখ হা হয়ে গেল, কি বলে এসব? এটা ওই বদের হাড্ডিটা? সিরিয়াসলি? হ্যাঁ, ওই ছবিতে যাকে দেখছো সে আমার ভাই। ছোটবেলা আমার খুব শখ ছিল ওকে আমার মতো মেয়ে সাজাবো, আমার জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজাবো। তখন তো ছোট ছিলাম, নিজে পারতাম না। তাই একদিন আমার কান্নাকাটি থামাতে গিয়ে মা ওকে আমার মতো করে সাজিয়ে দিল। একবার ইফাজের ছবির দিকে, একবার আন্টির দিকে তাকাচ্ছে রায়া। নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না রায়া। একটুও বোঝা যাচ্ছে না যে এটা ছেলে, মেয়ে না। আন্টি বললেন, ইপুটা ছোটবেলা ইফার থেকেও সুন্দর ছিল, একদম সাদা সুন্দর, চিকন চিকন নাক মুখের কারণে ওকে মেয়ে মেয়েই লাগলো।
এবার দিকে দেখিয়ে আন্টি বললেন, এই বজ্জাতটা আমার ছেলেকে অনেক জ্বালিয়েছে, কেঁদে কেটে ওর সাথে আমার ছেলেকেও মেয়ে সাজিয়েছে, ওর সব কটা জামা ইপুকে পরিয়েছে। ভালোবাসা মা, এটাই ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা। রায়ার পাশে এসে দাঁড়িয়ে রায়ার কাঁধে হাত রেখে ইভা বলল, সুন্দর লাগছে না আমার ভাইকে? একদম মেয়ে মেয়ে লাগে। তুমি ঠিকই বলেছিলে, লাল পরি একটা। এই ছবিটা দেখলে এখনও ওকে গাল টেনে আদর করতে ইচ্ছে করে। রায়া নিজেকে সামলে নিয়েছে। সত্যি বড় বোন ভালোই অত্যাচার করেছে বদরটার উপর। এই ছবি নিয়ে কত কাহিনী। ইফাজ তো এই ছবি রাখতেই দিবে না, নষ্ট করে ফেলবে, নয়তো রুমের কোন কোনায় কানায় রেখে দিবে। প্রথম দিন যখন দেখলো এটা আমি বসার ঘরে টানিয়েছি, সেদিন তো আমার সাথে ঝগড়া করে মারামারি লেগে চুল ছিঁড়েছে পর্যন্ত। আমিও কম যাই না, কসম টসম কাটিয়ে এটাকে এখানে রেখেছি। তবে এপুর শর্ত, বাইরের কাউকে বলা যাবে না এটা যে ওর ছবি। এবার কথা শুনে মৃদু হাসল রায়া। এই প্রথম তার আফসোস হচ্ছে, ইস, আমারও যদি আরেকটা ভাই বোন থাকতো তাহলে আমিও এমন করতে পারতাম, কত মজাই না হতো। এই প্রথম ইফাজের নাম বারবার শুনেও ওর রাগ হচ্ছে না, বরং ছবির বাবুটার গাল টেনে সত্যি আদর করতে মন চাইছে। রাতে খাবার টেবিলে সবাই গল্প করতে করতে খাচ্ছে। রায়া মাঝে মাঝে আর চোখে ইফাজের দিকে তাকাচ্ছে। বরটা আজ এত ভালো হয়ে গেল কিভাবে? তাকে যেন চিনেই না। তাদের মাঝে কোনোদিনও ঝামেলা হয়নি। সবার কথায় মাথা নাড়িয়ে সায় দিয়ে হেসে হেসে খেয়ে যাচ্ছে। রায়ার বাবা জিজ্ঞেস করলেন, জবের কথা কি ভেবেছো বাবা? জি আঙ্কেল, কয়দিন আগে একটা জবের জন্য ইন্টারভিউ দিয়েছি, প্রাইভেট কোম্পানি, তবে সুযোগ সুবিধা ভালো, স্যালারিও ভালোই দেবে। বছরে একবার কি দুবার অফিস থেকে দেশের বাইরে পাঠাবে। নিজের দক্ষতা দেখিয়ে 2 বছরের ভিতর প্রমোশনও পাওয়া যাবে। বাহ, তাহলে তো ভালোই। হ্যাঁ, আমিও ভাবছি ওরা ডাকলে জয়েন করে নেব, তারপর দেখা যাক। আরও ভালো কোথাও সুযোগ পেলে তখন না হয়। রায়া চুপচাপ বটটার কথা শুনছে। বেটা নিজের বড়াই করতে করতে আকাশে উঠতে শুরু করেছে। একটা চাকরি তো পাচ্ছিস, তা প্রাইভেট কোম্পানিতে। এত এত ওড়াল পাড়ার কি আছে? হ্যাঁ, রায়া একবার স্টাডি কমপ্লিট করুক না, সেও তোর থেকে ভালো চাকরি পেয়ে দেখিয়ে দিবে। খাওয়া দাওয়া শেষ করে সবাই আরেক দফা গল্পের আসর বসলো। বিরক্ত লাগছে রায়ার। বদের হাড্ডিটা একটু আগে কোথায় যেন বেরিয়েছে। এই ফাঁকে নিউজ জোর করে রায় হাত ধরে টেনে ইফাজের ঘরে নিয়ে এলো। বুঝলে আপু, এটা ইফাজ ভাইয়ের জাদুঘর, তাই শুধু ঘর ভেবে ভুল করো না। জাদুঘরে যেমন সব জিনিস দেখবে, চোখে দেখার অধিকার আছে, ছোঁয়ার অধিকার নেই, তেমনি ইফাজ ভাইয়ের ঘরের সব কিছু চোখে দেখতে পারবে, হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবে না। না হলে কিন্তু ইফাজ ভাই হাত কেটে রেখে দিবে।
ঘরের চারপাশে দেখতে দেখতে মুখ মুচড়ে রায়া বলল, তোর ভাইটা আজ তো একটা গুন্ডা, সারাক্ষণ মারামারি কাটাকাটি ভাঙ্গাভাঙ্গির কথা বলে, ভালো কথা ভুলে মুখ দিয়ে বের হয় না। তুমি ইফাজ ভাইয়াকে চিনতে ভুল করলে বাছা, ভাই আমার হিরো, তবে কেন জানি তোমার সাথে ভিলেনগিরি করে, তুমি ছাড়া বাকি সবার সাথে তো ভালোভাবে মিশে। রায়া মনে মনে বলল, আমি যে তার পাকা ধানে মই দিয়েছি তাই আমাকে দেখতে পারে না, বদের হাড্ডি একটা। নিউজকে তার মা ডাকলে সে চলে গেল। যাবার আগে বলে গেল, কোনো কিছুতে হাত দিও না কিন্তু। নিউজ চলে গেলে রায়ার চোখ বিছানার উপর পড়ল। বিছানার উপর খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে, নিশ্চয়ই টিয়ার খেলনা ওগুলো। বদটা ভাঙতে দেখলে ভালোই আদর করে, শুধু তার হাতে এমন লেগে থাকে কেন? কাচের সুন্দর একটা পুতুল হাতে নিয়ে রায়া ঘুরিয়ে ফিরিয়ে দেখতে গিয়ে হঠাৎ হাত থেকে পড়ল। ভয়ে রায়ার কলিজা শুকিয়ে আসছে। তবে বদ দেখলে তাকে কাঁচা খাবে, কিন্তু রায়া তো ইচ্ছে করে ভাঙেনি, হাত থেকে পড়ে ভেঙে গেছে। রায়া কিছু ভেবে না পেয়ে নিচে থেকে পুতুলের ভাঙা টুকরোগুলো হাতে নিয়ে উঠে গেল। এই ঘরে কেউ আসার আগে ফিরিয়ে দিতে হবে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সিংহের। রায়ার বেলাও ঠিক তেমনটাই হলো। দরজার দিকে যেতে যেতেই ইফাজ এসে দাঁড়াল। ইফাজকে দেখে মেয়েটা চমকে গেল। এই লোক আজ তাকে চিনল। ইফাজ প্রথমে কিছু বুঝতে পারেনি, ভেবেছিল মেয়েটা হয়তো ভুল করে ওর ঘরে এসে পড়েছে, কিন্তু রায়ার রক্তশূন্য মুখ দেখে ইফাজ মনে পড়ল পরক্ষণেই তার হাতের দিকে তাকায় হাতে রক্ত দেখে। মেয়েটা তার সাথে না করে তার জিনিসের উপর দিয়ে রাগ দেখাবে। সেদিন ফুলগুলো, আজ টিয়ার পুতুলটা, এটা তো অন্তত ভাবার দরকার ছিল। ইফাজ এই বয়সে ফুল খেলবে না, বাড়িতে যেহেতু টিয়া একা বাচ্চা, তাই এটা ঠিক না। জেনেও মেয়েটা ইচ্ছে করে ভেঙেছে নাকি? রায়া বুঝতে পারছে ইফাজ তাকে ভুল বুঝছে। সে কথাটি বলতে পারছে না, ইচ্ছে করে সে আজ কিছুই করেনি। প্লিজ প্লিজ আমার কথাটা একবার শুনুন। আমার উপর। ইফাজ ঝড়ের বেগে এসে রায়ার হাত ধরে ফেলল। আমি ইচ্ছে করে। ইফাজ রায়ার হাত মুচড়ে পিছন দিক নিয়ে হাত তুলে নেয়। তাতে হাত থেকে ভাঙা পুতুলের টুকরো পড়ে গেল। অসহ্য যন্ত্রণায় রায়ার মুখ নীল হয়ে গেছে। ইফাজ দাঁত না চেপে বলল, ছেলে মানুষ ভেবে আজ পর্যন্ত তেমন কিছুই বলিনি। ভেবেছি বাচ্চা মেয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। তোমার মতো অসভ্য বেয়াদব মেয়ে কখনো ভালো হতে পারবে না। আমারই ভুল, প্রথম থেকেই উচিত শিক্ষা দিলে আজ এটা সাহস পেত না। টিয়ার খেলনা ভেঙে কি করতে চাইছিলে তুমি? আমার উপর প্রতিশোধ নিতে চাইছিলে? টিয়ার খেলনা ভেঙে? গর্দভ কোথাকার। ইফাজের কথায় আর হাতের ব্যথায় রায়ের চোখ বেয়ে পানি বেরিয়ে পড়ছে। লোকটা তার কোনো কথাই শুনতেই চায় না। একটাবার বলতে তো দিবে, তার কোনো দোষ নেই। ভুল তো মানুষের হয় না। লোকটা কিছু না জেনে তাকে এভাবে অপমান করতে পারে না। আমি রায়াকে কিছু বলার সুযোগ দিচ্ছে না ইফাজ, ধমকে উঠিয়ে বলল সে।
চুপ, আর একটা কথাও না। বের হয়ে যাও আমার রুম থেকে। ভুলেও আর কখনো আমার সামনে আসবে না। রায়ার হাত ছেড়ে দিয়ে চুপচাপ বেরিয়ে গেল উপায়। রায়া চঞ্চল চোখে এপাশ থেকে ওপাশ। ও কি এতই খারাপ? লোকটা তাকে একটু বিশ্বাস করে না। ডান হাত চোখ মুছতে মুছতে দৌড়ে বেরিয়ে গেল রায়া। কারো দিকে না তাকিয়ে সোজা বেরিয়ে এলো। পেছন থেকে বাবা মা অনেক কাঁদছে। রায়া কারো কথা থামায় না। কাঁদতে কাঁদতে নিজের ঘরে এসে দরজা লাগিয়ে দিল। উপরে বিছানায় শুয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। রায়া এবার বাসায় আসবে। চলে যাও, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।